একজন মুসলমান হিসেবে আরবি 12টি মাসের নাম জানা, আরবি বছর কখন থেকে শুরু হয়, কবে শেষ হয়, এগুলো আমাদের উপর জানা আমাদের উপর আবশ্যক। কিন্তু আমরা সবাই ঠিকই বাংলা নববর্ষ কবে হবে, পহেলা বৈশাখ কবে হবে, বাংলা 12 মাসের নাম এবং ইংরেজি 12 মাসের নাম, ইংরেজির প্রথম বছর এই যে 31st night নাম দিয়ে বর্তমানে যুব সমাজ, যুবক যুবতী অশ্লীল বেহায়াপনার গান বাজনার মাধ্যমে একটি কলঙ্কিত অধ্যায় নতুন বছর তারা শুরু করে। কিন্তু দেখা যায় আমার ভাইয়েরা, আরবি নববর্ষ কখন, আরবি বছর কখন থেকে শুরু, সেটা খুব একটা জানে না। এটা আমাদের বড় আফসোস, অভিভাবক হিসেবেও আমাদের জন্য আফসোস। কারণ আমরা দেখি আমাদের ছেলে সন্তানরা যখন ছোট্ট থাকে তখন আমরা প্রথমেই আমাদের সন্তানদেরকে আমরা ইংরেজি 12 মাসের নাম জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এগুলো ঠুটস্থ মুখস্থ করাই। বাংলা নববর্ষের নামগুলো আমরা মুখস্থ করাই। কিন্তু আমরা এই যে আমাদের ধর্ম, আমাদের কর্ম, আমাদের ইবাদত বান্দেগি, আমাদের সব কিছু যেই মাসটির সাথে জড়িত, যেই মাসটির সাথে সম্পর্কিত, সেই মাস, সেই মাসের নামগুলো আমরা ছেলে সন্তানদেরকে শেখাই না। অথচ আমাদের মুসলমানদের প্রতিটা কর্ম আরবি মাসের সাথে সম্পর্কিত। আপনার নামাজের সময় বলেন, সূচি বলেন, আমাদের যাবতীয় ইবাদত কর্ম, ঈদে মিলাদুন্নবী বলেন, ফাতিহায়ে ইয়াজদাহুম বলেন, মুহররমের শুহাদায়ে কারবালা বলেন, এরপরে রজব মাস 27শে রজব খাজা গরিবে নওয়াজের উরুস, অর্থাৎ শবে কদর, শবে বরাত, আমাদের যত ইবাদত বান্দেগি আছে সব কিছু আরবি মাসের সাথে সম্পর্কিত। তারপরও আমরা আরবি মাস সম্পর্কে যথাযথ আমরা ওয়াকিফ হাল নয়। হিজরি নববর্ষ এটা সূচনা হয়েছিল আমার নবীর হিজরতের মাধ্যমে। যেদিন আল্লাহর পেয়ারা মাহবুব নবী মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করেছিলেন, তখন থেকে এই হিজরি সনের, হিজরি নববর্ষের সূচনা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
তো তখন ইসলাম এত পরিপূর্ণতা পায় নাই। ইসলাম পরিপূর্ণ ধর্ম হিসেবে তখন এস্টাবলিশ, প্রতিষ্ঠিত হয় নাই, যার কারণে তখন বছরের গণনার দিনগুলো আনুষ্ঠানিকভাবে কার্যকর হয় নাই। আল্লাহর নবী দুনিয়া থেকে পর্দা করার পরে যখন হযরত সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কাল এসেছে, ওনার খেলাফতের সময় এসেছে, যখন উনি খেলাফতের দায়িত্ব পেয়ে শাসন ব্যবস্থা পরিচালনা করছে, তখন ইসলামের পরিপূর্ণ প্রসার প্রচার ঘটেছিল। ইসলাম চারিদিকে মক্কা নগরীর যত আরব ভূখণ্ড ছিল সবখানে বিস্তৃতি লাভ করেছে। তখন হযরত সৈয়দনা ফারুক আজম, যিনি অর্ধজাহানের খলিফা ছিলেন, তখন ওনার একার পক্ষে পুরো সকল সাম্রাজ্য পরিচালনা করা সম্ভব হচ্ছে না। তখন উনি কি করলেন, বিভিন্ন প্রদেশে বিভিন্ন গভর্নর নিযুক্ত করেন। সুবহানাল্লাহ। তো তিনি সেই সুবাদে ইরাক এবং কুফার গভর্নর নিযুক্ত করেছিলেন হযরত সৈয়দনা আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আবু মুসা আশআরি উনি ইরাক এবং কুফার গভর্নর ছিলেন। সৈয়দনা ফারুক আজম উনি যখন একজন গভর্নর আর ইনি হচ্ছেন একজন খলিফা, খলিফা গভর্নরের কাছে বিভিন্ন চিঠিপত্র পাঠাতেন, বিভিন্ন দেশের অবস্থা নিয়ে বিভিন্ন কাজকর্ম করার আদেশ দিয়ে। তো এভাবে চিঠিপত্র, যেহেতু আবু মুসা আশআরি উনি একজন দুটা প্রদেশের গভর্নর ছিলেন, চিঠিপত্রগুলো আসতে আসতে একের পর এক জমা হয়ে যেত। যেমন আপনারা যারা জব করেন সরকারি অফিসের মধ্যে বিভিন্ন ফাইল আসে, ফাইলগুলো অনেক সময় কাজের ব্যস্ততায় জমা হয়ে যায়। যারা ব্যবসায়ী আছে বিভিন্ন কাস্টমারের হিসাব, বাকি, নগদ এগুলো লিখতে লিখতে সারা বছরের একটা হিসাব জমা হয়ে যায়। তো আপনারা হিসাবগুলো কে কোন সময় আপনার থেকে বাজার করেছিল, কে কোন সময়ে আপনার কাছে ফাইল দিয়েছিল, এগুলো উপরে যখন তারিখ, একটা ডেট ফিক্স থাকে, লেখা থাকে, আপনি সেটা দেখে এটা কখনের হিসাব সেটা আপনি ফাইন্ড আউট করে নেন। তো আবু মুসা আশআরি তখন তো ওনার চিঠির মধ্যে কোনো ডেট ছিল না, কোনো তারিখ ছিল না, কোনো সময় ছিল না, কোনো কিছুর নাম ছিল না, একদম সাদা একটা কোনো মাসের বছরের নাম ছিল না। এটা কোন সময়ের চিঠি, কোন চিঠিটা আগে দিয়েছিল, কোন চিঠিটা পরে দিয়েছিল, কোনটা কখনের কোন কাজ আগে করার নির্দেশ দিয়েছিল, সেটা তিনি গুলিয়ে ফেলেছেন, সেটার হিসাব তিনি মিলাতে পারছেন না। সুবহানাল্লাহ বলেন।
তখন তিনি ফারুক আজমের কাছে চিঠি পাঠালেন, হে আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি আমার কাছে চিঠি পাঠালেন, এখানে চিঠি আসতে আসতে জমা হয়ে গেছে। এখন আমি আবু মুসা আশআরীর পক্ষে কোন চিঠিটা আগে এসেছে, কোনটা আপনি আমাকে কোন কাজটা আগে করার নির্দেশ দিয়েছেন সেটা ফাইন্ড আউট করা, সেটা কোন সময়ের সেটা ফিক্স করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আপনি যদি একটা বছরের গণনার দিন আপনি যদি শুরু করতেন, চিঠিপত্রগুলো এবং যত দলিল দরখাস্ত আছে সেগুলোর মধ্যে একটা তারিখ লিখার ব্যবস্থা করতেন, তাহলে এগুলো আমাদের জন্য কোন সময়ের চিঠিগুলো সেটা খুঁজে নিতে আমাদের জন্য সহজ হতো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নির্দেশ পাওয়ার পরে ফারুক আজম তৎক্ষণাৎ মজলিসে শুরার সদস্যদেরকে নিয়ে ওই সময়ের জলিলুল কদর আবার নবীর বড় বড় সাহাবায়ে কেরাম সৈয়দুনা উসমান গনি যুন্নুরাইন এবং মৌলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জলিলুল কদর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একটা বৈঠকে বসেন, একটা পরামর্শ সভার মধ্যে বসেন। এখন তিনি বলছেন, আবু মুসা আশআরী তো এই প্রস্তাব দিল, একটা বছর গণনার দিন শুরু করার জন্য বলেছিল, এখন আপনারা কি বলেন, আমরা কোন মাস থেকে আরবি বছর গণনা শুরু করব? তখন এক একজন এক এক প্রস্তাব দিতে লাগলো। কেউ বলছেন শাবান মাস থেকে কেউ শুরু করুন, কেউ বলছেন যেহেতু রবিউল আউয়াল মাসে আল্লাহ নবীর শুভ আগমন হয়েছে, রবিউল আউয়াল মাস থেকে শুরু করুন, আবার কেউ বলছেন রজব মাস থেকে শুরু করুন। এভাবে এক একজন এক এক প্রস্তাব দিচ্ছেন, কিন্তু ফারুকে আজম তিনি কারো প্রস্তাব মানে নাই। তিনি বলছেন না না, এগুলো কোনোটাই হবে না। যেই মাসে আল্লাহর নবী মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারা হিজরত করে গিয়েছিল, সেই মাসকে হিজরি নববর্ষ হিসেবে গণনা করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন বলা হচ্ছে সাহাবায়ে কেরাম কেন কেন এই মাসকে কেন হিজরি নববর্ষের আপনি দিন হিসেবে গণনা করবেন? তখন ফারুক আজম বলছে, এই সময়কে, এই মাসকে আমি হিজরি নববর্ষের প্রথম বছর হিসেবে গণনা করছি এই জন্য, কারণ আমার নবী যখন সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এসে বললেন, ও আবু বকর, তুমি প্রস্তুত থাকিও, আমি আল্লাহর হুকুমে মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারা হিজরত করব। তখন সৈয়দনা সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনার সাথী হতে পারবো? আমি কি আপনার হিজরতের সঙ্গী হতে পারবো? তখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু বকর, তুমি আমার হিজরতের সাথী, তুমি আমার সফরের সঙ্গী, তুমি আমার দুনিয়ার সাথী, তুমি আমার কবরের সাথী, তুমি আমার বেহেশতের সাথী। জান্নাতের মধ্যে আমি নবী হব প্রথম, আর তুমি সিদ্দিক আকবর হবে দ্বিতীয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
তখন সিদ্দিকে আকবর এই খুশিতে আত্মহারা হয়ে হিজরি নববর্ষের পহেলা মুহররম তিনি উকাজ মেলার মধ্যে গেলেন। সেখানে গিয়ে দুটি উট ক্রয় করলেন। একটার নাম ছিল কাসওয়া, আরেকটার নাম ছিল আদবা। দুটি উট তিনি ক্রয় করে এনে আল্লাহর নবীর খেদমতে দুটা উট উপহার হিসেবে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুই উটের মধ্যে থেকে কাসওয়া নামক উট, এটা আমার নবীকে দুনিয়াবি হায়াতে যতদিন ছিল আমার নবী ওই কাসওয়া উটের মধ্যে দিয়ে চলাফেরা করত, আরোহণ করত। তখন আল্লাহর নবী শুধু তাই নয়, হাদিসে মুবারকার মধ্যে এসেছে, আমার নবী কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে এই কাসওয়া নামক উটের উপর চড়ে হাসরের ময়দানে উঠবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আদবা নামক যে উটটা নিয়েছিলেন, এই উটের মধ্যে থাকবেন বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সৈয়দনা ফারুকে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই সিদ্দিকে আকবরের হিজরতের এই ঘটনাকে আমি স্মরণ করে রাখার জন্য, যেহেতু আমার নবীর হিজরত ওই পহেলা মুহররম থেকে শুরু হয়েছিল, সেই ঘটনাকে কেন্দ্র করে ফারুকে আজম বলেন, হিজরি নববর্ষ সূচনা হবে পহেলা মুহররম থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ।